তো hi friends, welcome to G K Prime. Friends, আজ আপনার দেখাবো বিডিপির মানে বিডিপির সেকেন্ড ইয়ারে যেটা আপনাদের অ্যাসাইনমেন্ট, তো অ্যাসাইনমেন্টের ইবিজি ফোরের আপনাদের প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো, মানে অ্যাসাইনমেন্টের পুরো কোশ্চেন অ্যান্সার আমি লাইভ করে দেখাবো। আর এর আগে আপনারা দেখেছি এসপিএস এর যেটা রাষ্ট্রবিজ্ঞানের, ওটা পুরো অ্যাসাইনমেন্ট আপনার সামনে দিয়েছি। যদি না দেখে থাকেন আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখতে পারেন। তাছাড়া আপনার ইবিজি থ্রিরও আপনার ভিডিও বানিয়ে দিয়েছি লাইভ, তো ওখান থেকে পুরো আপনি ফ্রিতে আপনার অ্যাসাইনমেন্ট রেডি করতে পারেন, এর জন্য কোনো চার্জ নেই। তো প্লিজ ভিডিওগুলো দেখুন, আপনারা আশা করি কোনো প্রবলেম হবে না। আমি পুরো আপনার জন্য মানে খেটে কোশ্চেন অ্যান্সারগুলো রেডি করে আপনাদের জাস্ট করে দিয়েছি, তো কোনো ব্যাপার নেই। তো ফ্রেন্ডস, ওখান থেকে ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা লিঙ্কটা দেখতে পারেন। আমরা বিশ সময় করে দেখে নেবো, আমরা ইবিজি ফোরের পুরো কোশ্চেন অ্যান্সার লাইভ করে দেখাবো। তো চলুন আমরা সময় করে দেখে নিই। আমি পিন্টু, আপনার GK Prime. চলুন শুরু করা যাক।